বলা হয়ে থাকে স্মৃতি কখনো ভোলা যায় না, সত্যি তাই। আজকে আমি যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এইখানে, এটা হচ্ছে আমাদের শৈশবের একটা রাস্তা। এখানে দীর্ঘ সময় পার করা হয়েছে শৈশবের। সবসময় এখানে এসে ঘোরাফেরা, আড্ডা দেওয়া, ছবি উঠানো হয়েছে। এই রাস্তাটা সৌন্দর্য সত্যি আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক একটা সৌন্দর্য রয়েছে এখানে। এখানে অনেক এলাকার ছেলেপেলেরা এসে সময় পার করে। কেন এই যে রাস্তাটা রয়েছে, দুই দিকে ধান ক্ষেত এবং মধ্যখান দিয়ে সরু রাস্তা, এবং রাস্তার দুই ধারে প্রাচীন অনেক পুরাতন পুরাতন গাছ রয়েছে। এখানে এমনও কিছু গাছ রয়েছে যেগুলোর বয়স পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর পর্যন্ত হয়ে গেছে। তো রাস্তাটা অনেকের স্মৃতিগত একটা জায়গা, শৈশব এখানে জড়িত আছে। এক এক সময় এটা এক এক রকম রূপ ধারণ করে। এটা দেখা যাচ্ছে যে কখনো যদি বর্ষাকাল আসে তাহলে রাস্তার দুই সাইডে পানি চলে আসে, এই ধান ক্ষেতগুলো পানির মধ্যখান দিয়ে যেন একটা রাস্তা চলে গেছে। আবার যখন দুই দিকে ধান লাগানো থাকে, দুই দিকে সবুজ ধান ক্ষেত এবং মধ্যখান দিয়ে একটা মাটির রাস্তা, দুই দিকে সবুজ গাছ, এবং ধান পাকার পরে দুই দিকে সোনালি ধান, মধ্যখান দিয়ে একটা রাস্তা। আর এখন বর্তমানে আমরা যে সময়টা আছি এটা ধান কাটা হয়েছে, কিছু কিছু ক্ষেতে অল্প কিছু ধান রয়েছে বড় রাস্তাটা। তো এটা ছয়টি ঋতুতে ছয় ধরনের রূপ নেয়। তো আসুন আপনাদেরকে এই জায়গার পুরো সৌন্দর্যটা আমি দেখাই।
আমি কাঁদব এই কাঁদনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী।
আমার হাতে যে ডালটি দেখতে পাচ্ছেন এইটা হয়তো বা অনেকে চেনেন, অনেকে চেনেন না। এটাকে বলা হয় ময়না গাছ। এটা বলা হয় ময়না গাছ বললে অনেকে চেনে না, কিন্তু ময়নার কাঁটা বললে কিন্তু সবাই চেনে। এটাকে বলে ময়নার কাঁটা। আমি যদি আপনাদেরকে কাঁটাগুলো একটু দেখাই, যে এই দেখেন প্রতিটা পাতার উপরে কিন্তু একটি করে কাঁটা আছে।
এই কাঁদনে কবে জানি হবে সমাধি।
এই যে পাতাগুলো যদি এখান থেকে সরিয়ে দেই, এই যে এটাকে বলে ময়নার কাঁটা। তো এই গাছটা বিশেষ করে মানুষ ব্যবহার করে বিভিন্ন জায়গায়।
কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী।
যেমন কেউ যদি সবজি ক্ষেত লাগিয়ে থাকে, সেখানে সবজি ক্ষেতের পাশে কিন্তু এই কাঁটাগুলো রেখে দেয় যাতে কেউ পারাপার হইতে না পারে। এটা দিয়ে অনেকে বেড়া দেয়, আবার ধান ক্ষেতের মধ্যে দিয়ে রাখে যাতে কেউ এটা পার হয়ে যেতে না পারে, তাহলে কাঁটাটা লাগবে আর কি পায়ের মধ্যে।
সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো।
এ হুজুর, আপনাদের হাতে লাঠি কেন? হ্যাঁ দেখি, দাঁড়ান দাঁড়ান, লাঠি কেন হাতের মধ্যে?
নবী নবী করে আর
লাঠি নিয়ে কই গেছেন? কোন ক্লাস পড়ো?
নার্সারি।
কত কাল আমি
নার্সারি। তুমি কোন ক্লাসে পড়ো? এই ইউক্যালিপটাসের পাতা গোলক খাওয়ায়। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
পেলে।
কাঁদব।
পেলেতে পড়ো।
নবী নবী
কোন মাদ্রাসা?
পশ্চিম।
নাও লাঠি নাও। মাদ্রাসা ছুটি হইলো, বাড়ি কই?
করে আর কত
পশ্চিম।
আচ্ছা যাও।
কাল আমি কাঁদব।
গ্রামের ছোট ছোট বাচ্চারা কত সুন্দর দেখেন, এই রাস্তা দিয়ে হেঁটে মাদ্রাসায় যাচ্ছে, পড়াশোনা করতেছে, আবার মাদ্রাসা শেষ করে বাড়িতে যাচ্ছে।
আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব।
এরাই হচ্ছে প্রকৃত অর্থে সুখী। এটা হলো আমার গরু, যদিও মালিক আমি না, কিন্তু আমার গরু। মালিক না হলেও এটা আমার গরু। এই যে ছাগলটাও ভালো।